তো দেখো বন্ধুরা, আমরা গোটা মুরগি এনে বাড়িতে কিভাবে কেটে রান্না করি, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাড়িতে রয়েছে, চলে এসছে মুরগি নিয়ে, গোটা মুরগি নিয়ে চলে এসছে। চলো মুরগিটা নিয়ে আস্তে আস্তে করে রান্না করে যাই। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা মোটামুটি হয়ে গেছে। চলো এবার গরম জলটাকে একটু ফুটিয়ে নেবো। দেখো গরম জলটাকে নিয়ে আসলাম, আর মুরগিটাকে দেখো গরম জল করে ভালো করে চুবিয়ে নিলাম, দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে একদম ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে দেখো তুলে ফেললাম। তুলে ফেলে এবার আস্তে আস্তে করে একটা একটা করে সব পশমগুলো তুলে ফেলবো। তোলা হয়ে এবার দেখো ডানার পশমগুলো তুলে ফেলছি। ডানার পশমগুলো তুলতে একটু অসুবিধা হয়, তাই ভালো করে একদম পরিষ্কার করে নিলাম। দেখো একদম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দেখো মাথাটা ছিল, মাথাটা পরে আবার করে নেবো ওখানে। তারপরে দেখো এখানে একটু পরিষ্কার করে বটিটা নিলাম। বটিতে এঁচোড় কেটেছিলাম, তাই একটু এঁচোড়ের দাগ রয়েছে। দেখো প্রথমে দাপনাগুলো দুটো কেটে নেবো। তারপরে দেখো বড় বড় করে পিসগুলো করে নিচ্ছি। পিসগুলো করে নেওয়ার পরে তারপরে ভালো করে পেটে এখানে পরিষ্কার করে নেব। একটু সাবধানে কাটতে হবে, নাহলে পিঠ থলি ফলি কেটে যাবে, বুঝতে পেরেছো? তাই আমি একটু আস্তে আস্তে করছিলাম। দেখো তাও স্পিড দিয়ে দিয়েছি, লং হয়ে যাবে দেখে ভিডিওটা। দেখো আমার বড় বড় করে পিস করা হয়ে গেছে। দেখো ছোট পিস করাও হয়ে গেছে। এরপরে চলো চলে আসলাম রান্নাঘরে। দেখো একটু আদা রসুন পেঁয়াজ করে নিলাম। এবার পেঁয়াজগুলোকে কুচিয়ে নেবো, কুচিয়ে নিয়ে বাটবো, তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। দেখো বেটে নিলাম পেঁয়াজগুলো। এবার দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়ে বেটে ফেলছি। চলো মশলা প্রায় মোটামুটি হয়েই গেছে। এবারে রান্না বসিয়ে দেবো। গোটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, ওটা তরকারিতে দেবো। তো চলো তেলের মধ্যে দেখো আলু ভেজে নিচ্ছি। আর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে ফেললাম। তারপর কটা জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে গোটা কুচনো পেঁয়াজ, বাটা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রসুন আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দেখো লঙ্কা বাটাটাও দিয়ে দেখো একদম নেড়ে চেড়ে নিলাম। দেখো লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দেখো মাংসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি কষানো প্রায় হয়ে গেছে। একটু ঢেকে নিয়েছিলাম, না ডাকলে একটু গলবে না তো, তাই দেখো বেশ নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দেবো। তো দেখো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে ফেলবো তরকারিটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারো। চলো বাই।